আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে তিনটে খুবই মূল্যবান ইসমে আজম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র নাম আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই ইসমে আজম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র নাম, এই তিনটে নামের ওপর আমল করা আমাদের জন্য কতটা জরুরি, এই দুনিয়ার জিন্দেগিতে ভালো থাকার জন্য, আমার আপনার মনস্কামনা পূরণের জন্য অভি দ্রুত, অতি শীঘ্র এবং রুজি রোজগারে বরকত লাভ এবং ধন সম্পদ বৃদ্ধির জন্য এই তিনটে ইসমে আজমের ওপর আমল করা কতটা জরুরি, ইনশাআল্লাহ এসব কিছু বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই দুনিয়ার জিন্দেগিতে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে যদি আপনি গুনাহ করে থাকেন, অনেক অনেক গুনাহ করে ফেলেছেন, আবার কঠিন থেকে কঠিন গুনাহ করে ফেলেছেন, এত বড় কঠিন গুনাহ করে ফেলেছেন যে ওই একটা কঠিন গুনাহ ধ্বংস হওয়ার জন্য যথেষ্ট। এত বড় বড় গুনাহ শয়তানের ওয়াসওয়াসায়, শয়তানের ধোকায় পড়ে আপনি করে ফেলেছেন এবং এর জন্য আপনি তওবা করেছেন, ইস্তেগফার করেছেন, তবুও যেন আপনাকে এই সমস্ত গুনাহগুলো চিন্তার মধ্যে ফেলে দিয়েছে, আপনাকে পেরেশানির মধ্যে ফেলে দিয়েছে। না জানি এই গুনাহ হয়তো আমার ক্ষমা হয়নি, না জানি আমার মৃত্যু হলেই এই গুনাহের জন্য আমাকে হালাক হয়ে যেতে হবে, আমাকে ধ্বংস হয়ে যেতে হবে। কাল কেয়ামতের মাঠে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার থেকে মুখ ফিরিয়ে নেবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমি যখন হাজিরি দেব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ওই গুনাহ সম্পর্কে জিজ্ঞাসা করবে, আমি হালাক হয়ে যাব। তো প্রিয় দর্শক, এইভাবে করে এই গুনাহগুলো আপনাকে পেরেশানির মধ্যে ফেলে দিচ্ছে, আপনাকে চিন্তার মধ্যে ফেলে দিচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের ওপর যে আশা করতে হবে সেটাও আপনাকে করতে দিচ্ছে না। আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহমতের প্রতি আপনি আশাটাও করতে পারছেন না, অথচ আপনি ইস্তেগফার করেছেন, তওবা করেছেন। প্রিয় দর্শক, আজকে যে ইসমে আজমটা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র নামটা আমি আপনাদেরকে বলবো, এই পবিত্র নামটা যদি আপনি সঠিকভাবে আমল করেন ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার গুনাহ তো ক্ষমা করবেনই, যত বড়ই গুনাহ হোক না কেন, এবং সাথে সাথে এই গুনাহের যে চিন্তা, এই গুনাহ যে আপনাকে পেরেশানির মধ্যে ফেলেছে, এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দেবেন, আপনাকে ফ্রি করে দেবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত এবং তার দয়ার ওপর আপনি আশা করতে পারবেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, বান্দা তুমি আমার রহমতের আশা করো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত হতে, আল্লাহ পাকের রহমত হতে তোমরা নৈরাশ হয়েও না, তোমরা আল্লাহ পাকের রহমতের আশা করো। আর যারা আল্লাহ পাকের রহমতের আশা করে তারাই হলো মুমিন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ রহমতে তাকে সমস্ত গুনাহ হতে মুক্ত করে দেবেন। তো প্রিয় দর্শক, আল্লাহর রহমতের আশাও আপনি করতে পারবেন। এবং শুধু তাই নয়, এই ইসমে আজমটা পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহ মাফের সাথে সাথে আল্লাহ পাক আপনাকে জান্নাত দান করবেন। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার জিন্দেগিতে আপনাকে সম্মানিত করবেন। মানুষের নজরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সম্মানিত করবেন এবং মানুষের বিপদ হতে এবং জিন খবিসের বিপদ হতে আপনাকে হেফাজত করবেন। দুনিয়াতে যত হিংস্র প্রাণী আছে তাদের বিপদ হতে, তাদের ক্ষতি হতে আপনাকে হেফাজত করবেন। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মানুষের বদনজর হতেও হেফাজত করবেন। প্রিয় দর্শক, বদনজর এতটাই ক্ষতিকারক জিনিস, এতটাই মারাত্মক জিনিস, যদি কারো ওপর কারো বদনজর লেগে যায়, কারো বদনজর যদি আপনার ওপর পড়ে যায়, তাহলে কিন্তু আপনাকে অস্বস্তির মধ্যে ফেলে দেবে। আর এই বদনজর আপনাকে কঠিন থেকে কঠিন বিপদের মধ্যেও ফেলে দিতে পারে। তো বদনজর হচ্ছে খুবই মারাত্মক এবং ক্ষতিকারক জিনিস। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইসমে আজমের ওপর আমল করার ওসিলাতে আল্লাহ পাক মানুষের বদনজর হতে হেফাজত করবেন, জিন খবিস শয়তানের বদনজর হতেও হেফাজত করবেন। তো প্রিয় দর্শক, সেই মূল্যবান ইসমে আজমটাকে আপনি এইভাবে পড়বেন, ইয়া গফফারু ইগফিরলি জুনুবি, ইয়া গফফারু ইগফিরলি জুনুবি। প্রিয় দর্শক, এই ইসমে আজমটা আপনি প্রত্যেক দিন 300 বার করে পড়বেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহ, সেই গুনাহ যত কঠিনই হোক না কেন, সেই গুনাহগুলোকে আল্লাহ পাক ক্ষমা করে দেবেন এবং এই গুনাহ আপনাকে আর কোনোদিন পেরেশানির মধ্যে, চিন্তার মধ্যে ফেলবে না এবং আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত এবং দয়ার ওপর আশা করতে পারবেন এবং মৃত্যুর পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জান্নাত দান করবেন। তো প্রিয় দর্শক, যে সমস্ত বৈশিষ্ট্য এবং ফজিলতের কথা বললাম, ইনশাল্লাহ আপনি এইভাবে আমল করুন, ইনশাল্লাহ আপনি অনেক অনেক উপকৃত হবেন। প্রিয় দর্শক, আর দ্বিতীয় নম্বর ইসমে আজম যেটা, সেটার ওপর যদি আপনি আমল করেন, অর্থাৎ আপনি যদি প্রত্যেক দিন 500 বার পড়তে পারেন, এই ইসমে আজমটাকে যদি আপনি প্রতিদিন 500 পড়তে পারেন, তাহলে সর্বপ্রথম আল্লাহ পাক যে পুরস্কারটা দেবেন সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহাব্বত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বিশেষভাবে মহাব্বত করবেন, ভালোবাসবেন। আর আল্লাহ পাক যখন বিশেষভাবে খাস করে আপনাকে ভালোবাসবেন, আপনাকে মহব্বত করবেন, তখন আল্লাহ পাক গোটা পৃথিবীর বুকে সকলের নজরে আপনাকে সম্মানিত করে দেবেন এবং আপনি যা চাইবেন আল্লাহ পাক আপনাকে তাই দেবেন। আপনার সকল মনস্কামনা আল্লাহ পাক পুরো করে দেবেন। আপনার যত হাজত আছে একটা একটা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো করে দেবেন, যখন আপনি আল্লাহ পাকের মহাব্বত লাভ করতে পারবেন, খাস মহাব্বত লাভ করতে পারবেন। আর সেই পবিত্র নামখানা হচ্ছে ইয়া আল্লাহ। প্রিয় দর্শক, ইয়া আল্লাহ এইভাবে করে আপনি 500 বার পড়ুন প্রতিদিন। ইয়া আল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের খাস মহাব্বত ভালোবাসা আপনাকে দান করবেন। দেখবেন আপনার জীবনটা চমকে যাবে, সব দিক দিয়ে উন্নতি হবে, চতুর্দিক দিয়ে উন্নতি হবে, আপনার মুখে হাসি এসে যাবে। প্রিয় দর্শক, তো এই ইসমে আজমটাকে আপনি প্রতিদিন 500 বার পড়ুন, ইনশাআল্লাহ খুবই উপকৃত হবেন। প্রিয় দর্শক, আর তৃতীয় নম্বর যে ইসমে আজমটা বলবো, প্রিয় দর্শক, এই ইসমে আজমটার উপর যদি আপনি আমল করেন, অর্থাৎ প্রতিদিন যদি আপনি 300 বার পড়তে পারেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ওপর অত্যন্ত দয়াশীল হয়ে যাবেন এবং খুবই দয়াবান হয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনিতেই সমস্ত মখলুকের ওপর তিনি দয়াবান, দয়াশীল, কিন্তু আপনি যখন এই ইসমে আজমের ওপর আমল করবেন, প্রতিদিন 300 বার পড়বেন, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাস করে বিশেষভাবে আপনার প্রতি দয়াশীল হয়ে যাবেন, দয়াবান হয়ে যাবেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আপনার প্রতি দয়াবান হয়ে যাবেন, তখন আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যা দোয়া করবেন সেটাই কবুল হয়ে যাবে। আপনার মনের সকল মনস্কামনা আল্লাহ পাক পুরো করে দেবেন। মনের নেক আশা আকাঙ্ক্ষা যেটা আপনার মনে রয়েছে এখনো পর্যন্ত পুরো করতে পারেননি, এখনো হয়নি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেগুলোকে আল্লাহ পাক পুরো করে দেবেন। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ওপরে খাস করে বিশেষভাবে দয়াশীল হয়ে গেছেন, দয়াবান হয়ে গেছেন। আল্লাহর সেই খাস দয়াকে আপনি লাভ করতে পেরেছেন। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আপনার জীবনে আপনার কর্মক্ষেত্রে যদি আপনার অলসতা অনুভব হয়, আল্লাহ পাক আপনার সেই অলসতাকে দূর করে দেবেন। প্রিয় দর্শক, কাজে কর্মে চলতে ফিরতে আপনার যদি ভুল ভ্রান্তি হয়, সেগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধরে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাতিনি নূর দিয়ে আপনার অন্তরকে আলোকিত করে দেবেন। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই দুনিয়ার আলা বালা মুসিবত হতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পরিপূর্ণভাবে নিরাপদে রেখে দেবেন এবং আপনার সকল মনস্কামনাকে আল্লাহ পাক পুরো করে দেবেন। প্রিয় দর্শক, আর সেই মূল্যবান ইসমে আজমটা হচ্ছে ইয়া রহমান, ইয়া রহমান, ইয়া রহমান। এইভাবে করে আপনি 300 বার পড়ুন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রতি অত্যন্ত দয়াশীল, দয়াবান হয়ে যাবেন। প্রিয় দর্শক, আল্লাহ পাকের দয়া রহমতকে লাভ করার জন্য মানুষ যুগ যুগ ধরে সাধনা করতে থাকে, যুগ যুগ ধরে ইবাদত করতে থাকে। প্রিয় দর্শক, কিন্তু আপনি এই ছোট্ট সহজ আমলের ওসিলাতে আপনি আল্লাহ পাকের দয়া রহমতকে লাভ করে নিতে পারছেন। কেবলমাত্র একটু মেহনত করে এখলাসের সঙ্গে, ইয়াকিনের সঙ্গে আপনি পড়ুন, ইনশাআল্লাহ উপকার আপনি অবশ্যই পাবেন, কোনো সন্দেহ নেই, কোনো ডাউট নেই, এবং খুবই তাড়াতাড়ি অতি শীঘ্র আপনি লাভ করতে পারবেন। প্রিয় দর্শক, এই তিনটে ইসমে আজম খুবই মূল্যবান এবং এই দুনিয়ার জীবনে আমাদের ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য, নিজেদের নেক মনস্কামনা পূরণের জন্য, বিপদ আপদ আলা বালা মুসিবত হতে নিরাপদ থাকার জন্য এই তিনটে ইসমে আজমের ওপর আমল করা অত্যন্ত জরুরি। তো প্রিয় দর্শক, চেষ্টা করবেন এই তিনটে ইসমে আজমের ওপরে সঠিকভাবে আমল করার।